বাংলাদেশের বিপক্ষে আফ্রিদিকে বাদ দেওয়ার প্রশ্ন উঠল বাবরদের নিয়েও। রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে পাকিস্তান স্কোয়াড থেকে শাহিন আফ্রিদিকে ছেঁটে ফেলার সমালোচনা করছেন আহমেদ শেহজাদ। গতকাল এই টেস্ট শুরু হওয়ার কথা থাকলেও বৃষ্টির কারণে টসই হয়নি। শেহজাদ প্রায় পাঁচ বছর ধরে পাকিস্তান জাতীয় দলে উপেক্ষিত। দেশের হয়ে তেরো টেস্ট, একাশি ওয়ানডে ও উনষাটটি টি টোয়েন্টি খেলে এ ওপেনার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করা ভিডিওতে বলেন, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও যুক্তরাষ্ট্রের কাছে হারলেন, এখন হারলেন বাংলাদেশের কাছে। এসব কিছুর জন্য কি শুধু শাহিদ আফ্রিদি দায়ী? রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে বাংলাদেশের কাছে দশ উইকেটে হেরে সিরিজে পিছিয়ে পড়েছে পাকিস্তান। সেই টেস্টে বাংলাদেশের প্রথম ইনিংস তিরিশ ওভার বোলিং করে দুই উইকেট নেন আফ্রিদি। পাকিস্তানের সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী প্রথম টেস্টে বাংলাদেশের কাছে হারের দায় আফ্রিদিকে দিয়ে তাকে দ্বিতীয় টেস্টে বারো জনের স্কোয়াডের বাইরে রাখা হয়েছে। কিন্তু শেহজাদ মনে করেন বাংলাদেশের কাছে পাকিস্তানের হারের পেছনে আফ্রিদি প্রধান কারণ নয়। ভিডিওতে বলেছেন, হ্যাঁ, তার পারফরম্যান্স নেমে গেছে, আচরণের সমস্যা আছে, তাকে বাদ দিলে ভালো কথা, কিন্তু এ বিষয়ে অন্যদের কি হবে, বাকিদের পারফরম্যান্স কী অবস্থা? ভিডিওতে বাবর আজম, আবদুল্লাহ শফিক ও সাইম আইয়ুবের বাজে পারফরম্যান্সের উদাহরণ টেনে শেহজাদ বলেছেন, সর্বশেষ আট টেস্টে আবদুল্লাহ শফিক কেমন খেলেছে, পঁচিশ ম্যাচ পর সাইম আইয়ুবের পারফরম্যান্স কেমন, সর্বশেষ চোদ্দ টেস্টে বাবর আজম কেমন করেছেন, পাকিস্তান ক্রিকেটের নীতি নির্ধারকদের অনুরোধ করেছেন শেহজাদ। দেশ ও ক্রিকেটের চেয়ে কেউ বড় নয়, দেশ সব কিছুর ওপরে। যত লোকই নিজের প্রচারণা চালাক, ব্যক্তিগত মাইলফলকের পেছনে লুকাক, বোট কিনে নিক কিংবা যত টাকাই বিনিয়োগ করুক, আমরা সব জানি। পিসিবিতে বিভিন্ন বিষয়ে তদারকির দায়িত্ব যারা আছেন তারাও এসব জানেন। তা এখন শুধু একজনকে না দুষে যদি সত্যি সঠিক পথে যেতে চান তাহলে সবাইকে জবাবদিহিতার আওতাভুক্ত করতে হবে।